বেলিংহাম, লামিন ইয়ামাল কিংবা জামাল মুসিয়ালা ইউরোপের সবচেয়ে বড় তারকা হবেন কে? উদীয়মান তারকার খেতাব যাবে কার হাতে? আসুন জেনে নেই আসন্ন ইউরোতে বাজিমাত করতে পারেন যে ৫ ইয়ং ফুটবলার, তাদের নাম। নাম্বার ১, জুড বেলিংহাম। বর্তমান সময়ে ফুটবলের সবচেয়ে ভ্যালুয়েবল ফুটবলারের একজন হলেন জুড বেলিংহাম। সদ্য রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ ও লা লিগা জিতেছেন। এই সিজনে এখন পর্যন্ত জিতেছেন Copa trophy, La Liga player of the Champions League, young player of the year সহ আরও অনেক ট্রফি। আছেন ব্যালন ডি'অরের হট ফেভারিট ক্যান্ডিডেট হিসেবে। প্রতি বছর হতাশ হয়ে ফেরা ইংল্যান্ডের সাপোর্টাররা এবার আশায় আছেন জুড বেলিংহামের দিকে। Goal scoring, assist, creativity, midfield control সবকিছুতেই সমানভাবে পারদর্শী বেলিংহাম। হয়তো it's coming home বলে গলা ফাটানো সমর্থকদের আকাঙ্ক্ষিত ট্রফি তার মাধ্যমে নিয়ে আসবে ইংল্যান্ড। নাম্বার ২, লামিন ইয়ামাল। ২০১২ এর পর এখন পর্যন্ত আর বড় কোনো ট্রফির ছোঁয়া পায়নি স্প্যানিশরা। বিশ্বকে নান্দনিক ফুটবল শেখানো স্পেনের জন্য শেষ কয়েকটা টুর্নামেন্ট মোটেও ভালো যায়নি। এর কারণ হিসেবে অনেক বিশেষজ্ঞরা বলেন স্প্যানিশ টিম খুবই প্রেডিক্টেবল, তাদের মধ্যে ম্যাজিক্যাল বা ডিফারেন্স মেকার কেউ নেই। কিন্তু এবার একজন বেরিয়ে এসেছেন, নাম হলো লামিন ইয়ামাল। বয়স মাত্র ১৬। ইয়ামালকে দেখে সবাই বলেন ১৬ বছরের কাউকে এখন পর্যন্ত কেউ এত ভালো খেলতে দেখেনি। অনেকে আবার মজা করে বলে এ যেন ১৬ বছরের শরীরে ৩০ বছরের ভেটারান খেলছে। দুর্দান্ত ড্রিবলিং অ্যাবিলিটি আর গতির কারণে ইয়ামাল যেন মাঠে অপ্রতিরোধ্য। মুহূর্তের মধ্যে অপোনেন্টের ডিফেন্স ভেঙে দেওয়ার ক্ষমতা আছে তার। এই স্পেশাল কিডের দিকে ইউরোপের সকল দর্শকের স্পেশাল নজর থাকবে। নাম্বার ৩, জামাল মুসিয়ালা। মুসিয়ালার খেলা এখন পর্যন্ত যতজন দেখেছে সবাই একটা কথাই বলেছে যে ম্যাজিক। কিছু প্লেয়ারের খেলা দেখে চোখে আরাম পাওয়া যায়, মনে আনন্দের খোরাক জাগে। জামাল মুসিয়ালাও সেরকমই একজন। এখনকার রোবোটিক ফুটবলের সময়ে জামাল মুসিয়ালার মতো কিছু প্লেয়ার থাকার কারণে মানুষ এখনও ফুটবলটাকে মন ভরে উপভোগ করতে পারে। কি ড্রিবলিং, কি দুর্দান্ত ফার্স্ট টাচ, যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো চিত্রকর্ম। জার্মানির এই খারাপ পিরিয়ডে সবাই তাকিয়ে আছে জামাল মুসিয়ালার দিকে। হয়তো এই জাদুকরের হাত ধরে পুরনো সিংহাসনে ফিরে যাবে সবচেয়ে বেশি ইউরো জেতা এই দল। নাম্বার ৪, জোয়াও নেভেস। ১৯ বছরের এই বেনফিকার ইয়াংস্টারকে সবাই পর্তুগালের নেক্সট বিগ থিং বলছে। আর বলবেই না বা কেন, যারা ওকে মাঠে খেলতে দেখেছে সবাই তার পায়ের জাদুতে মন্ত্রমুগ্ধ। সাইজে ছোট, পজিশনে ডিফেন্সিভ মিডফিল্ডার হওয়ার পরে এত সাবলীল এই অল্প বয়সে তা আসলে জেনারেশনাল ট্যালেন্ট ছাড়া আর কারো মধ্যেই দেখা যায় না। অনেকে তার মধ্যে কিংবদন্তি প্লেয়ার পিরলোর ছায়া দেখতে পান। পিরলোর মতো খুবই বুদ্ধিমান আর ক্রিয়েটিভ, চিলের মতো বল কেড়ে নেওয়ার অ্যাবিলিটি তার, আর তার পা থেকে বল নেওয়া যেন একজনের পক্ষে সম্ভবই না। মাত্র ১৯ বছরের এই ছেলের জন্য ১৫০ মিলিয়নের প্রাইস চাচ্ছে বেনফিকা আর ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার ইউনাইটেডের মতো টিম তার জন্য রেসে আছে। নাম্বার ৫, এডওয়ার্ডো কামাবিংগা। ২১ বছরের কামাবিংগা কিছুদিন আগে রিয়াল মাদ্রিদের হয়ে ইউরোপিয়ান ট্রফি জিতেছেন। যারা ফাইনাল ম্যাচ দেখেছে তারা উপলব্ধি করতে পেরেছে কামাবিংগা কোন পর্যায়ের খেলোয়াড়। ফুটবল পণ্ডিতরা বলেন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে যে মাস্টার ক্লাস দেখিয়েছে সেটা যে কোনো ফাইনালে ওয়ান অব the best পারফরম্যান্সের পর্যায়ের। কামাবিঙ্গার মতো ভার্সেটাইল প্লেয়ার খুব কম আছে। একাধারে খেলতে পারেন সেন্ট্রাল মিড, ডিফেন্সিভ মিড ও লেফট ব্যাক পজিশনে এবং প্রতিটি পজিশনে দারুণভাবে মানিয়ে নেন। এবার ফ্রান্সের মিডফিল্ডে যে এনার্জির স্পার্কটা দরকার সেটা কামাবিঙ্গার ভেতর ভর্তি। মিডফিল্ডে তার প্রেজেন্স দলকে অন্য উচ্চতায় নিয়ে যাবে। আপনাদের কি মনে হয়, এরা কি সেরা হবে নাকি এদের বাইরেও কেউ থাকবেন সেরাদের সেরার দলে?